বন্ধুরা নমস্কার। দীর্ঘদিন পরে ইন্ডিয়া জোটের জন্য একটা সুখবর এসেছে, একটা দারুণ খবর এসেছে ইন্ডিয়া জোটের সমর্থকদের জন্য, নেতাদের জন্য, কর্মীদের জন্য। এবং এই খবরটা এসেছে এমন একটি জনমত সমীক্ষা থেকে, যে জনমত সমীক্ষাটা যারা করেছে তারা মূলত বিজেপির ভক্ত, তারা মূলত নরেন্দ্র মোদীর অন্ধভক্ত এবং তারা নির্বাচন এলে মূলত বিজেপির পক্ষে হাওয়া তোলার জন্য কাজ করেন, এইভাবেই তারা পরিচিত। কিন্তু তাদের একটা জনমত সমীক্ষায় বিজেপির জন্য সুখবর আসেনি, এনডিএর জন্য সুখবর আসেনি, সুখবর এসেছে বিজেপির কট্টর প্রতিদ্বন্দ্বী, এনডিএর কট্টর বিরোধী ইন্ডিয়া জোটের জন্য। ইন্ডিয়া জোটের জন্য যে সুখবরটা বলবো বিস্তারিতভাবে, সবটা ভীষণ গুরুত্বপূর্ণ এবং সবটা না শুনলে আপনি বুঝতে পারবেন না যে দেশের রাজনীতিতে এটা কত বড় একটা পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। তার কারণে ভিডিওটা একদম না টেনে সবটা শুনবেন। আর মাঝখানে বলে দিই, আমার রিয়েল লাইফ স্টোরি নামে আর একটা চ্যানেল, যেটাতে বিভিন্ন রাজনৈতিক গল্প, সত্য ঘটনা অবলম্বনে গল্প বলা হয়, সেই চ্যানেলটার লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। ডেসক্রিপশনে গিয়ে সেই লিঙ্কে ক্লিক করে আপনারা চ্যানেলটাতে চলে যেতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন। একটা জনমত সমীক্ষা করেছে সি ভোটার নামে। সি ভোটারের নামটা আপনারা মোটামুটি বিভিন্ন টিভি চ্যানেলের সুবাদে খুব ভালো করেই শুনে নিয়েছেন। সি ভোটার মূলত মোদি ভক্ত, বিজেপি ভক্ত, এই রকমভাবেই তার পরিচিতি হয়েছে। তারা বিভিন্ন সময়ে সার্ভে করে এবং তাদের সার্ভেগুলোকে আমাদের টিভি চ্যানেলগুলো অন্তত পক্ষে ভীষণ গুরুত্ব দেয়। বিভিন্ন রাজনৈতিক দলগুলোর মধ্যে সবাই সমান গুরুত্ব না দিলেও বিজেপি গুরুত্ব দেয় বিশেষভাবে। তো এরা একটা সার্ভে করেছে বিহারের আসন্ন বিধানসভা নির্বাচন নিয়ে। তারা যে সার্ভে করেছে যে মুখ্যমন্ত্রী হিসেবে বিহারের কত পার্সেন্ট মানুষ কাকে চায়, বিহারের কত পার্সেন্ট মানুষ নীতিশ কুমারকে চায়, কত পার্সেন্ট মানুষ তেজস্বী যাদবকে চায়, কত পার্সেন্ট মানুষ সম্রাট চৌধুরীকে চায়, কত পার্সেন্ট মানুষ প্রশান্ত কিশোরকে চায়, এইটা জানার জন্য তারা সার্ভে করেছিলেন। আরও অনেক বিষয় বলবো একটা একটা করে। এর মধ্যে আশ্চর্য হবেন আপনারা, একদম অবাক হয়ে যাবেন যে নীতিশ কুমারকে, যিনি মুখ্যমন্ত্রী আছেন এবং এনডিএ জোটের অন্যতম দলের নেতা, তাকে মাত্র 18%, মাত্র 18% মানুষ বিহারে মুখ্যমন্ত্রী হিসেবে দেখতে চান। খেয়াল করেন, মুখ্যমন্ত্রী প্রথমে আউট হয়ে যান মাত্র এটি 18% জনসমর্থন নিয়ে।
তার ঠিক নিচে আছেন প্রশান্ত কিশোর, যিনি আইপ্যাকের প্রতিষ্ঠাতা হিসেবে সারা ভারতবর্ষে পরিচিত এবং জনসুরাজ নামে একটা নতুন পার্টি প্রতিষ্ঠা করেছেন। এই পার্টিটা প্রতিষ্ঠা করেছেন বেশি দিন হয়নি, মাত্র 2রা অক্টোবর। এই পার্টির নেতা প্রশান্ত কিশোরের পক্ষে 15%, নীতিশ কুমার 18, আর তার থেকে মাত্র 3%-এর নিচে প্রশান্ত কিশোর। অল্প সময়ের মধ্যে বিরাট সাফল্য এটা প্রশান্ত কিশোরের জন্য, সন্দেহ নাই। বিজেপির সম্রাট চৌধুরী, যিনি বিহারের বিজেপির প্রদেশ সভাপতি, তিনি মাত্র 8% পেয়েছেন। বিজেপির কি দুরবস্থা, শুধু 8% যথেষ্ট বলছে। এবার এক নম্বরে কে? এক নম্বরে ইন্ডিয়া জোটের প্রধান নেতা বিহারের মধ্যে এবং বিহারের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী এবং বর্তমানে বিরোধী দলনেতা তেজস্বী যাদব। অবাক করার মতন ঘটনা, বিহারের সবচেয়ে জনপ্রিয় নেতা এই মুহূর্তে না বিজেপির সম্রাট চৌধুরী, না জনসুরাজের প্রশান্ত কিশোর, না মুখ্যমন্ত্রী নীতিশ কুমার। বিহারের সবচেয়ে জনপ্রিয় নেতা হলেন 41%, 41%, মানে দ্বিতীয় হলেন নীতিশ কুমার মাত্র 18% নিয়ে, আর তার চেয়ে ডাবলেরও বেশি 41% নিয়ে এক নম্বরে তেজস্বী যাদব। মানে প্রথমে ইন্ডিয়া জোটের জন্য বিরাট একটা সুখবর এই আপনার সার্ভেতে, জনমত সমীক্ষায় দিয়ে দিয়েছে। এরপরে তারা জানিয়েছে বিহারের বিধানসভা নির্বাচনের আগে বিহারের মানুষ কি বলছে, এটা ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ রাজ্যটা কোন দিকে যাচ্ছে। আর বিহার যেহেতু বড় রাজ্য, গুরুত্বপূর্ণ রাজ্য, সেই রাজ্যে 40টা লোকসভার সিট আছে, 243টা বিধানসভার সিট রয়েছে। সেই রাজ্যের নির্বাচনের দিকে তো সারা ভারতবর্ষ, এমনকি ভারতবর্ষের বাইরের মানুষ পর্যন্ত তাকিয়ে থাকে। এত গুরুত্বপূর্ণ রাজ্যে আনএমপ্লয়মেন্ট, বেরোজগারি, অর্থাৎ বেকারত্ব, বাংলাতে আমরা যাকে বেকারত্ব বলি, সেই বেকারত্ব হলো এক নম্বর ইস্যু বলছে 45% মানুষ। এতদিন ধরে বিজেপি এবং জেডিইউর সরকার চলছে, তারা এতদিন ধরে বিরাট উন্নয়ন করেছে, বিশাল পরিবর্তন করেছে বলার পরে 45% মানুষ, 45%, 45% মানুষ বলছে যে বিহারে বেকারত্ব এক নম্বর ইস্যু। আর বেকাররা যখন চাকরি চাইতে রাস্তার মধ্যে আন্দোলনে নামে, পুলিশ নির্দয়ভাবে নৃশংসভাবে তাদেরকে পেটায়। সেই ভিডিওগুলো দেখলে পরে কেউ কল্পনা করতে পারবে না যে ভারত একটা গণতান্ত্রিক দেশ, সেই দেশে গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকার কেন্দ্রেও রয়েছে, রাজ্যেও রয়েছে। এমন নির্দয়ভাবে বেকার যুবক যুবতীদেরকে বিহারের পুলিশকে দিয়ে পেটানো হয়।
2 নম্বর বলা হয় 11% মানুষ বলেছে মূল্য বৃদ্ধি, জিনিসপত্রের মূল্য বৃদ্ধি একটা বড় ইস্যু, মানে দ্বিতীয় স্থানে আছে মূল্য বৃদ্ধি। জল, বিদ্যুৎ, রাস্তা এগুলো বড় ইস্যু বলছে 10% মানুষ, তবুও এইগুলোর ক্ষেত্রে কম সংখ্যক মানুষ বলছে। আর কৃষকদের সমস্যা 4% মানুষ বলছে, দুর্নীতি 4% মানুষ বলছে। তার মানে বেশিরভাগ মানুষ দুর্নীতিকে নাম্বার 1 বলছে না, কিন্তু বেকারত্বকে বিরাট সংখ্যক মানুষ 1 নম্বর ইস্যু বলছে। আর বেকারত্ব যখন বিশাল বড় ইস্যু হয়ে যায় তখন পরিবর্তন একেবারে অবশ্যম্ভাবী হয়ে যায়। তো এই কারণে এটা ভেরি ইম্পর্টেন্ট। এরপরে আপনার মুখ্যমন্ত্রীর কাজকর্মে, মুখ্যমন্ত্রীর কাজকর্মে মানে সরকারের কাজকর্মে অসন্তুষ্ট এবং অসন্তুষ্ট না কত পার্সেন্ট মানুষ জানার জন্য তারা প্রশ্ন করেছিল, যে মানুষ উত্তর দিয়েছে যে অসন্তুষ্ট না এবং রাজ্যে পরিবর্তনও চায় না, এমন মাত্র 25% মানুষ আছে বিহারে যারা মুখ্যমন্ত্রীর ওপর অসন্তুষ্ট না, সরকারের ওপর অসন্তুষ্ট না, বিজেপি জেডিইউ সরকারের ওপরে, তার কারণে তারা পরিবর্তনও চায় না। মাত্র 22% মানুষ বলছে তারা অসন্তুষ্ট, ভীষণ রকম অসন্তুষ্ট সরকারের ওপরে, কিন্তু তারা পরিবর্তন চায় না। অদ্ভুত ব্যাপার, সরকারটা ভালো কাজ করছে না তারা বলছে, কিন্তু তারপরেও তারা পরিবর্তন চায় না। এরা হলো হয়তো অন্ধ বিশ্বাসী আর কি। আর 50% মানুষ, 50% মানুষ, মাথায় রাখতে হবে, 50% মানুষ বলছে তারা প্রচণ্ড অসন্তুষ্ট এবং তারা পরিবর্তনও চায়। পরিবর্তন চায় 50% মানুষ। পরিবর্তন চায় মানে এনডিএ সরকার আর তারা চায় না, তারা বিহারে ইন্ডিয়া জোটের সরকার চায়। তার মানে এটা পরিষ্কার হয়ে গেল, বিহারে 50% মানুষ আপনার সরকারের পরিবর্তন চায়। এটা বিজেপির নেতাদের, সর্বভারতীয় নেতাদের এবং বিহারের নেতাদের রাতের ঘুম কেড়ে নিয়েছে। এটা নীতিশ কুমারকে আপনার মানে অস্থির করে তুলছে, নীতিশ কুমারকে এবং তার পার্টিকে। তারা এখন ক্ষমতা হারাতে যাচ্ছেন। এটা সেই জনমত সার্ভে বলছে, যে জনমত সার্ভে তাদের প্রিয়জনরা মিলে করেছে। এবার আপনার নীতিশ কুমারের বিশ্বাসযোগ্যতা কমেনি, একটুও কমেনি, এই কথা বলছে 21% মানুষ, 21% মানুষ বলছে নীতিশ কুমারের বিশ্বাসযোগ্যতা যেমন ছিল তেমনই আছে। মাত্র 13% মানুষ কমেছে, বলছে নীতিশ কুমারের বিশ্বাসযোগ্যতা অল্প কমেছে, বেশি কমেনি, কমেছে কিন্তু অল্প কমেছে। আর 58% মানুষ বিহারের বলছেন নীতিশ কুমারের বিশ্বাসযোগ্যতা অনেক কমেছে, সরকারের বিশ্বাসযোগ্যতা অনেক কমেছে। 58% মানুষ যদি বলে এই সরকারের বিশ্বাসযোগ্যতা অনেক কমেছে, তার মানে বিশ্বাসযোগ্যতা নাই।
তাহলে সেই রাজ্যে পরিবর্তন ছাড়া অন্য কিছু হওয়ার তো কোনো সুযোগ নেই। আর তেজস্বী যাদবকে যদি 41% মানুষ মুখ্যমন্ত্রী হিসেবে পছন্দ করছে, সবচেয়ে জনপ্রিয় নেতা হিসেবে মেনে নিচ্ছে, যে তেজস্বী যাদব উপমুখ্যমন্ত্রী হিসাবে, অল্প লেখাপড়া জানা তেজস্বী যাদব উপমুখ্যমন্ত্রী হিসেবে অল্প সময়ের মধ্যে যে ধরনের কাজ করেছেন, যেভাবে বেকারদের চাকুরি দিয়েছেন এবং ডেভেলপমেন্টের কাজ অল্প সময়ের মধ্যে তুরন্ত গতিতে সিনেমার মতন করে ফেলেছেন, তার ফলে যুবক যুবতীদের মধ্যে তার জনপ্রিয়তা হঠাৎ করে বিশাল বেড়ে যায়। এতটা বেড়ে যায় যে এখন বিজেপির নেতারা গোপন মিটিং করে বলছেন যে তেজস্বী যাদবের বিরুদ্ধে কথা বলা যাবে না, তাকে আক্রমণ করা যাবে না, তার বাবাকে আক্রমণ করা যাবে। অর্থাৎ তাকে আক্রমণ করলে যুবক যুবতীরা আরও বেশি করে ক্ষুব্ধ হবেন, অসন্তুষ্ট হবেন। এই কথা এখন বিজেপির নেতা সম্রাট চৌধুরী বলছেন এবং তার কথা বলার যে ভিডিওটা, বিজেপির গোপন মিটিংয়ের সেই ভিডিও বিজেপির নেতারাই, বিজেপিরই বিক্ষুব্ধ গোষ্ঠী প্রকাশ করে দিয়েছে। ফলে সেই ভিডিও এখন ভাইরাল হয়ে গেছে। ফলে ইন্ডিয়া জোটের কাছে অনেক দিন পরে একটা সুখবর এসেছে, যেটা আপনার হরিয়ানা বিধানসভা নির্বাচনের পরাজয়ের পর, মহারাষ্ট্রের বিধানসভা নির্বাচনের পরাজয়ের পর, দিল্লির বিধানসভা নির্বাচনের পরাজয়ের পর তাদের জন্য একান্তই জরুরি ছিল। এবং এই সুখবরটা তারা তাদের বিপরীত শক্তির কাছ থেকে পেয়েছে। এই কারণে তারা অনেক বেশি উদ্দীপিত, এই কারণে তারা অনেক বেশি আত্মবিশ্বাসী হয়ে আরও বেশি করে তারা ময়দানে ঝাঁপিয়ে পড়তে শুরু করেছেন বিহারের বিধানসভা নির্বাচনের জন্য। এবং নির্বাচন আপনারা জানেন যে অক্টোবর মাসে, মোটামুটি অক্টোবর নভেম্বর এইরকম সময়টাতে হওয়ার কথা, আর মোটামুটি 7 মাসের মতন সময় বাকি আছে। এর আগে এখন থেকেই বিহারে রাজনৈতিক তুফান উঠতে শুরু করেছে। সেই তুফানে শেষ পর্যন্ত বিজেপি এবং জেডিইউ খড়কুটোর মতো উড়ে যায় কিনা সেটাই দেখার জন্য 7 মাস ধরে সারাটা দেশে টান টান উত্তেজনা বিরাজ করবে। আপনাদের কি মনে হয় সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগবে আমি নিশ্চিত, তার কারণে শেয়ার করবেন, লাইক করবেন, আর চ্যানেলটাকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সববার আগে এই কাজটা করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।